Shuvo Bibaho series ten. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে এলাম প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলের নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই Shuvo Bibaho সিরিজ এর দেখে নিয়েছেন আর নান্না সর্পকা আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, কবে কখন কোন সময় পাবলিশ করা হবে Shuvo Bibaho সিরিজ নাইন তাই এর জানিয়ে দিতে চলেছে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আমি আমার আগের ভিডিও আপনাদেরকে জানিয়ে দিয়েছি কবে কখন কোন সময় পাবলিশ করা হবে Shuvo Bibaho সিরিজের। তো সেই ডেট অনুযায়ী আপনারা তো Shuvo Bibaho সিরিজ এর দেখে নিয়েছেন আর নান্না সর্পকা আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। অনেকেই ভাবতেছেন Shuvo Bibaho সিরিজ নাইন আসবে কি আসবে না। হ্যাঁ এভরিওয়ান, Shuvo Bibaho সিরিজ নাইন আর আসবে না, কারণ এটি সবটি ঘোষণা করা হয়েছে। তো এভরিওয়ান, তার পরিবর্তে নতুন নাটক আসতেছে, ফেব্রুয়ারির শেষে শেষে পাবলিশ করা হবে স্কুল গ্যাং সিজন থ্রি। হ্যাঁ everyone, school gang season three publish করা হবে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি শেষে শেষে। আপনারা কেউ দেখতে বলবেন না স্কুল গ্যাং সিজন থ্রি। তো এভরিওয়ান, অনেকেই ভাবতেছেন Shuvo Bibaho আসবে কি আসবে না। হ্যাঁ, Shuvo Bibaho আসবে না, তার পরিবর্তে তৈরি করা হচ্ছে স্কুল গ্যাং সিজন থ্রি। তো আপনারা কেউ দেখতে ভুলবেন না স্কুল গ্যাং সিজন থ্রি। তো এভরিওয়ান, আজকের ভিডিও ওখানে সবটি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।